শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman এর যে আজকে দল গঠন করেছেন, সেই দলের প্রতিষ্ঠাবার্ষিকী গেল গত ১ তারিখ। আমরা গত ১ তারিখ আজকে এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের এই ঢাকা সিটিতে এই আনন্দ র্যালি করার কথা ছিল। আজকে সেটা প্রোগ্রাম পরিবর্তন করে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman আমাদেরকে বলেছেন যে আমরা এই কর্মসূচি দিয়েছেন ওয়ার্ড ভিত্তিক, থানা ভিত্তিক, যে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করবো আজকে।
কি পুরোটা ৫৬ নম্বর ওয়ার্ডে করবেন নাকি অন্য অন্য ওয়ার্ড?
আমরা পর্যায়ক্রমে সপ্তাহব্যাপী প্রোগ্রাম তো আমরা পুরো থানায় বিভিন্ন জায়গায় করব। আজকে আমরা এখান থেকে পরিষ্কার করতে করতে আমরা ময়লার ডিপো আছে, ময়লার ডিপোটার মধ্যে আমরা দেখতে পেলাম যে কিছুদিন আগে বেশ সমস্যা হচ্ছে, ওখানে ময়লা স্তূপ হয়ে রাস্তায় চলে আসছে। আমরা প্রথমেই সিদ্ধান্ত নিলাম যে সেটা আগে করা দরকার, যে কারণে এটা মানুষের দুর্ভোগ হচ্ছে। এজন্য
আপনাদের আর কি কি পরিকল্পনা?
আমাদের পরিকল্পনা আজকে যে ওই বৃক্ষরোপণও করবো আমরা, ওখানে কি পরিষ্কার করার পর আমরা বৃক্ষরোপণের কর্মসূচি রাখছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কামরাঙ্গীরচর থানা বিএনপি পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি পালন করে। রাজনীতি কেবল রাজপথের স্লোগান, মিছিল বা প্রতিবাদের নাম নয়। রাজনীতির মূল ভিত্তি হল দেশ ও দশের সেবা। এই আদর্শকে বুকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এক ভিন্নধর্মী ও প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করে। গত ২রা সেপ্টেম্বর কামরাঙ্গীরচর থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নাঈমের নেতৃত্বে দলীয় নেতা কর্মীরা হাতে তুলে নেন ঝাড়ু আর বেলচা। তাদের উদ্দেশ্য ছিল কোনো রাজনৈতিক শোডাউন নয়, বরং নিজেদের এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাধারণ মানুষের জন্য একটি সুন্দর পরিবেশ নিশ্চিত করা। এই কর্মসূচিটি ছিল একটি প্রতীকী পদক্ষেপ, যা দলের সামাজিক দায়বদ্ধতা এবং তৃণমূল মানুষের সঙ্গে সম্পৃক্ততার গভীরতাকে ফুটিয়ে তোলে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশের অন্যতম বৃহৎ একটি রাজনৈতিক দল, যার প্রতিষ্ঠা হয়েছিল বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা এবং জাতীয়তাবাদী চেতনাকে ধারণ করে। সময়ের পরিক্রমায় দলটি বহু চড়াই উতরাই পার করেছে। ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর এই ক্ষণটি দলের জন্য ছিল আত্মবিশ্লেষণ ও নতুন করে প্রত্যয়বদ্ধ হওয়ার একটি সুযোগ। প্রচলিত ধারার রাজনৈতিক কর্মসূচির বাইরে গিয়ে কামরাঙ্গীরচর থানা বিএনপি এমন একটি উদ্যোগ গ্রহণ করে, যা দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman এর স্বনির্ভর বাংলাদেশ গড়ার স্বপ্নেরই একটি প্রতিচ্ছবি। Ziaur Rahman যেমন খাল খনন কর্মসূচির মাধ্যমে দেশের মানুষকে উন্নয়নমূলক কাজে সরাসরি সম্পৃক্ত করেছিলেন, তেমনি এই পরিচ্ছন্ন কর্মসূচিও জনগণের সঙ্গে একাত্ম হয়ে কাজ করার একটি ক্ষুদ্র প্রয়াস। ২রা সেপ্টেম্বর সকাল ১০টা, কামরাঙ্গীরচরের ব্যাটারীঘাট এলাকা। দলীয় নেতাকর্মীদের আনাগোনায় মুখর চারপাশ। আজ তাদের হাতে শোভা পাচ্ছে ঝাড়ু, বেলচা, কোদাল আর ময়লা ফেলার ঝুড়ি। প্রায় শতাধিক নেতাকর্মী জড়ো হয়েছেন, যাদের চোখে মুখে ছিল এক নতুন উদ্দীপনা। কামরাঙ্গীরচর থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নাঈম যখন কর্মসূচির উদ্বোধন ঘোষণা করেন, তখন তার কণ্ঠে ছিল দৃঢ়তা ও আশার বাণী। তিনি তার উদ্বোধনী বক্তব্যে বলেন, আজ আমাদের দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই দিনে আমরা কোনো উৎসব বা আড়ম্বরের পথ বেছে নেইনি। আমরা আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman এর আদর্শে অনুপ্রাণিত হয়ে জনগণের সেবায় নিজেদের উৎসর্গ করার শপথ নিয়েছি।
এই পরিচ্ছন্ন কর্মসূচি শুধু আবর্জনা পরিষ্কার করা নয়, এটি আমাদের সমাজ ও রাজনীতি থেকে সকল প্রকার আবর্জনা দূর করার একটি প্রতীকী আন্দোলন। আমরা দেখাতে চাই, BNP শুধু ক্ষমতার রাজনীতি করে না, BNP জনগণের পাশে থেকে তাদের দৈনন্দিন সমস্যা সমাধানেও বিশ্বাসী। তার এই বক্তব্যের পর নেতাকর্মীরা করতালির মাধ্যমে তাকে সমর্থন জানান এবং এরপরেই শুরু হয় মূল কার্যক্রম। মোহাম্মদ নাঈমের নেতৃত্বে নেতাকর্মীরা সুশৃঙ্খলভাবে কয়েকটি দলে বিভক্ত হয়ে পড়েন। তাদের লক্ষ্য ছিল কামরাঙ্গীরচরের পাঁচটি গুরুত্বপূর্ণ স্থানকে আবর্জনা মুক্ত করা। ১. ব্যাটারীঘাট এলাকা। কামরাঙ্গীরচরের অন্যতম ব্যস্ত একটি এলাকা ব্যাটারীঘাট। প্রতিদিন হাজারো মানুষের চলাচল এখানে। স্বাভাবিকভাবেই এই এলাকায় আবর্জনা জমে বেশি। BNP নেতাকর্মীরা তাদের প্রথম অভিযান শুরু করেন এখান থেকেই। ড্রেন থেকে পলিথিন, প্লাস্টিকের বোতল ও অন্যান্য আবর্জনা তোলা হয়। রাস্তার পাশে জমে থাকা ধুলোবালি ও ময়লার স্তূপ পরিষ্কার করে সেখানে ব্লিচিং পাউডার ছেটানো হয়, যাতে জীবাণুর বিস্তার না ঘটে। স্থানীয় দোকানদার ও বাসিন্দারা অবাক হয়ে তাদের এই কার্যক্রম দেখছিলেন। কেউ কেউ স্বতঃস্ফূর্তভাবে তাদের সঙ্গে যোগও দেন। ২. কামরাঙ্গীরচর কেন্দ্রীয় ঈদগাহ। ঈদগাহ মাঠ মুসলমানদের জন্য একটি পবিত্র স্থান। এই স্থানের পবিত্রতা রক্ষা করা সকলের নৈতিক দায়িত্ব। BNP নেতাকর্মীরা ঈদগাহ ময়দানে প্রবেশ করে সেখানে পড়ে থাকা পলিথিন, কাগজ ও অন্যান্য ময়লা পরিষ্কার করেন। মাঠের ঘাস ছেঁটে এবং চারপাশ ঝাড়ু দিয়ে তারা ঈদগাহের পরিবেশকে আরও সুন্দর ও নির্মল করে তোলেন। এই কাজটি করার সময় তাদের মধ্যে যে শ্রদ্ধা ও একাগ্রতা দেখা গিয়েছিল, তা ছিল চোখে পড়ার মতো। ৩. কামরাঙ্গীরচর কেন্দ্রীয় শহীদ মিনার। ভাষা শহীদদের স্মৃতিতে নির্মিত শহীদ মিনার আমাদের জাতীয় চেতনার এক বাতিঘর। এই পবিত্র স্থানের মর্যাদা রক্ষা করা অত্যন্ত জরুরি। বিএনপির দলটি এরপর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে উপস্থিত হয়। তারা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে শহীদ মিনার চত্বর ধুয়ে মুছে পরিষ্কার করেন। বেদিতে জমে থাকা ধুলোবালি এবং আশেপাশের আগাছা পরিষ্কার করে তারা শহীদদের প্রতি তাদের সম্মান প্রদর্শন করেন। এটি ছিল নিছক পরিচ্ছন্নতা নয়, বরং জাতীয় বীরদের প্রতি তাদের শ্রদ্ধার এক নীরব প্রকাশ।
৪. কুড়াঘাটস্থ ৩১ শয্যা হাসপাতাল। হাসপাতাল এমন একটি জায়গা যেখানে পরিচ্ছন্নতা সবচেয়ে বেশি জরুরি। কুড়াঘাটের ৩১ শয্যা হাসপাতালটি এই এলাকার মানুষের চিকিৎসার অন্যতম ভরসাস্থল। নেতাকর্মীরা হাসপাতালের বহিরাঙ্গন ও আশেপাশের এলাকা পরিষ্কার করার দায়িত্ব নেন। তারা হাসপাতালের ড্রেনগুলো পরিষ্কার করেন, যত্রতত্র ফেলে রাখা স্যালাইনের প্যাকেট, তুলো এবং অন্যান্য মেডিকেল বর্জ্য সংগ্রহ করে নির্দিষ্ট স্থানে ফেলেন। তাদের এই উদ্যোগ হাসপাতালের রোগী ও তাদের স্বজনদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলে। অনেকেই তাদের এই নিঃস্বার্থ কাজের প্রশংসা করেন। ৫. হাসপাতালের পাশের খেলার মাঠ। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য খেলার মাঠ অপরিহার্য। হাসপাতালের পাশে থাকা খেলার মাঠটি দীর্ঘদিন ধরে অবহেলিত ছিল। মাঠের কোনায় আবর্জনার স্তূপ জমে গিয়েছিল। বিএনপির কর্মীরা এই মাঠটিকেও তাদের কর্মসূচির অন্তর্ভুক্ত করেন। তারা মাঠ থেকে আবর্জনা সরিয়ে ভাঙা কাঁচ এবং ইটের টুকরো পরিষ্কার করে শিশুদের খেলার জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরি করার চেষ্টা করেন। দুপুর ১টা নাগাদ যখন তারা কাজ শেষ করেন, তখন মাঠটি এক নতুন রূপ ধারণ করে। সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত একটানা ৩ ঘণ্টা চলে এই কর্মযজ্ঞ। এই পুরো সময়টায় যিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং নিজে হাতে ঝাড়ু ধরে কর্মীদের উৎসাহিত করেছেন, তিনি হলেন আহ্বায়ক মোহাম্মদ নাঈম। তিনি শুধু নির্দেশ দিয়েই ক্ষান্ত হননি, বরং প্রতিটি স্থানে কর্মীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন। তার এই অংশগ্রহণ কর্মীদের মধ্যে নতুন করে প্রাণ সঞ্চার করে। কর্মসূচি শেষে এক সাক্ষাৎকারে মোহাম্মদ নাঈম বলেন, আমাদের নেতাকর্মীরা প্রমাণ করেছে যে তারা দেশের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। আজকের এই কর্মসূচি কোনো লোক দেখানো বিষয় নয়, এটি আমাদের রাজনৈতিক দর্শনেরই একটি অংশ। আমরা বিশ্বাস করি, একটি পরিচ্ছন্ন পরিবেশ একটি সুস্থ সমাজ গঠনে সহায়তা করে। ঠিক তেমনি একটি দুর্নীতিমুক্ত এবং পরিচ্ছন্ন রাজনৈতিক পরিবেশ একটি সুস্থ রাষ্ট্র গঠনে অপরিহার্য।
আমরা আমাদের এই কার্যক্রমের মাধ্যমে দেশবাসীকে এই বার্তাই দিতে চেয়েছি যে বিএনপি যদি কখনো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে দেশকেও আমরা এভাবেই সকল অনিয়ম ও আবর্জনা থেকে মুক্ত করে একটি সুন্দর, পরিচ্ছন্ন ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব। কর্মসূচিতে অংশ নেওয়া একজন প্রবীণ কর্মী বলেন, বহু বছর ধরে রাজনীতি করছি, মিছিল, মিটিং, সমাবেশ তো অনেক করেছি, কিন্তু আজকের মতো আত্মতৃপ্তি আগে কখনো পাইনি। নিজের এলাকার রাস্তাঘাট, ঈদগাহ, শহীদ মিনার নিজের হাতে পরিষ্কার করতে পেরে গর্ববোধ হচ্ছে। মনে হচ্ছে দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে এর চেয়ে ভালো উপহার আর কিছু হতে পারে না।
বিএনপির এই ব্যতিক্রমী উদ্যোগ স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। প্রথম দিকে অনেকেই বিষয়টিকে রাজনৈতিক চমক হিসেবে দেখলেও কর্মীদের একাগ্রতা ও পরিশ্রম দেখে তাঁদের ধারণা বদলাতে শুরু করে। ব্যাটারিঘাটের একজন চা দোকানদার বলেন, সকাল থেকে দেখছি ওনারা কাজ করছেন। কোনো নেতাকে তো আগে এমনভাবে ঝাড়ু হাতে রাস্তা পরিষ্কার করতে দেখিনি। কাজটা খুব ভালো হয়েছে। আমাদের এলাকাটা এখন অনেক পরিষ্কার লাগছে। হাসপাতালের একজন রোগীর স্বজন বলেন, হাসপাতালের সামনে সবসময় ময়লা জমে থাকে। আজ বিএনপির লোকেরা এসে যেভাবে চারপাশটা পরিষ্কার করে দিল, তা সত্যিই প্রশংসার যোগ্য। রাজনীতি মানে যে শুধু মারামারি হানাহানি নয়, ভালো কাজও যে করা যায়, এটা তার একটা উদাহরণ।